মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় চর চৌগাছি গ্রামে এমন একটা অদ্ভুত বাচ্চার জন্ম হয়েছে। বাচ্চার দুইটা মাথা আছে, চারটা হাত আছে, কিন্তু পা তিনটা, একটা পায়ে আবার আটটি নখ আছে। বাচ্চাটির পুরুষাঙ্গ একটা। বাচ্চাটা বাড়িতেই প্রসব হয়েছে। বাচ্চাটি হওয়ার পরে বাচ্চাটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শ্রীপুর মাগুরাতে নিয়ে আসা হয়। একটা পায়ে যে মাথায় এসে তিন চার পাঁচ ছয় সাত আটটা নখ। বাচ্চাটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শ্রীপুর থেকে আড়াইশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল মাগুরাতে রেফার করা হয়। মাগুরা থেকে আবার ফরিদপুর রেফার করা হয়। ফরিদপুর থেকে আবার ঢাকা মেডিকেল কলেজে ইমিডিয়েটলি রেফার করা হয়। কিন্তু বাচ্চার বাবার আর্থিক অবস্থা এতটাই খারাপ, তারা ঢাকাতে না নিয়ে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসছে। বাচ্চা দুটাতে কাঁদবে সেই শক্তিটুকুও ওদের নাই। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ডাক্তার বাচ্চাটিকে খাওয়াতেও নিষেধ করছে। বাচ্চাটি রেকটাম নেই, মল ত্যাগ করতে পারবে না, তাই বাচ্চাটিকে ইমিডিয়েটলি ঢাকা নিয়ে যেতে হবে। কিন্তু তাদের কাছে গাড়ি ভাড়ার টাকাটাও নাই। এই জন্য যে যেভাবে পারছে তাদেরকে সাহায্য করছে। আর এই তো কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যে যেভাবে পারছে।